নির্দিষ্ট সময়ে তার মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, পৃথিবীর জমিনে শক্তি, সামর্থ্য, ক্ষমতা, অর্থর বাহাদুরি কিছুই থাকবে না। কিসের তোমার আজকে এত বাহাদুরি? মানুষকে তুমি আজকে হত্যা করো, নির্যাতন করো, নিষ্পেষণ করো, জুলুম করো, তোমার এত অর্থ, শক্তি, ক্ষমতাগুলো কোথায় থাকবে? যখন তোমার নির্দিষ্ট সময় হয়ে যাবে, পৃথিবীর সব কিছু ছেড়ে তোমাকে চলে যেতে হবে। কোরআনুল কারীমে এটাও বলছেন, 4 নম্বর সূরা, সূরাতুন নিসায়ের 78 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন,
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
মৃত্যু যখন তোমার ফয়সালা হয়ে যাবে, তোমার সীসা ঢালা ঘরের ভিতরে তোমাকে কেউ আটকায় রাখতে পারবে না, সিসিইউ, আইসিইউ কোনো কিছু তোমাকে রাখতে পারবে না। তোমাকে আল্লাহর দরবারে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর